সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল আদালতে দেওয়া এক বক্তব্যে দুই হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনকে ডামি ও প্রহসনের নির্বাচন হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার অভাবের কারণেই এমন নির্বাচন অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ছাব্বিশ জুন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মো মোস্তাফিজুর রহমানের আদালতে শুনানিকালে বিচারকের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। বিচারক তখন হাবিবুল আউয়ালকে প্রশ্ন করেন, যদি নির্বাচন প্রহসনের হয়ে থাকে তবে তিনি পদত্যাগ করেননি কেন? এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে তিনি বলেন, অতীতে কোনো প্রধান নির্বাচন কমিশনার পদত্যাগ করেননি। আলোচনার এক পর্যায়ে হাবিবুল আউয়াল শেখ মুজিবুর রহমানের শাসনামলের নির্বাচন এবং উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের অনিয়মের বিষয়েও আদালতের সামনে তুলে ধরেন। ভোটাধিকার হরণ ও প্রহসনের নির্বাচনের অভিযোগে দায়ের করা একটি মামলায় হাবিবুল আউয়ালের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মামলাটি রাজধানীর শেরেবাংলা নগর থানায় দায়ের করা হয়, যদিও পুলিশ দশ দিনের রিমান্ডের আবেদন করেছিল। ঢাকা মহানগর পুলিশ জানায়, হাবিবুল আউয়ালকে বুধবার সকালে মগবাজার এলাকা থেকে গ্রেফতার করা হয়। একই মামলায় গত রোববার গ্রেফতার করা হয় আরেক সাবেক সিইসি কে এম নুরুল হুদাকে। সোমবার আদালত তার চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। বিএনপি নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন খান শেরেবাংলা নগর থানায় এই মামলা দায়ের করেন। মামলায় দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে দায়িত্ব পালনকারী তিন সাবেক সিইসি কাজী রকিবউদ্দিন আহমেদ, কে এম নুরুল হুদা এবং কাজী হাবিবুল আউয়াল সহ মোট চব্বিশ জনকে আসামি করা হয়েছে। এছাড়া রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলায় নতুন ধারাও যুক্ত করা হয়েছে, যা গতকাল আদালত অনুমোদন দেন। মামলার অন্যান্য আসামিদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার, জাবেদ পাটোয়ারি, এ কে এম শহীদুল হক সহ আরও কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা।